জয় তারা মা, জয় রানীমা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে টোটকাটা নিয়ে এসেছি, টোটকাটি হলো মানে যাদের শত্রু পেছনে লেগে আছে, কাজকর্মে বাধা দিচ্ছে, তান্ত্রিক ক্রিয়া করে, টোটকা করে, জাদুটোনা করে আপনাকে ক্ষতি করছে, যেভাবেই হোক আপনাকে এগোতে দিচ্ছে না, এই বিষয় থেকে কিভাবে আপনি রেহাই বা মুক্তি পাবেন, ঠিক আছে? তো কি করতে হবে আমি বলছি, ভিডিওটা স্কিপ করবেন না। আর একটা কথা আমার আপনাদেরকে বলার আছে, যেটা আমি আগের ভিডিও বলেছি, এটা এখনও বলছি, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আপনার লাগছে না, কোনো না কোনো দিন লাগতেও পারে, বলা যায় না, ঠিক আছে? তো সব রকম কম বেশি শিখতে পারবেন, জানতে পারবেন আমার চ্যানেল থেকে, ঠিক আছে? এই যে সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা খই, ভালো করে আমি হাতে তুলে সামনাসামনি এগুলো একটা খই, ঠিক আছে? তো কি করতে হবে, শত্রুর যদি নাম জানেন তাহলেও হবে, শত্রুর নাম না জানলেও হবে, দুটোই বলে দেবো কীভাবে কীরকম নিয়মকানুন করতে হবে, কীভাবে কীভাবে করতে হবে, কীভাবে করতে হবে, কখন করতে হবে, ঠিক আছে? তো দেখুন, এই যে একটি সাদা কাগজ দেখতে পাচ্ছেন ছেঁড়া, এর মধ্যে শত্রুর নাম দেবেন, লিখবেন, নাম টাইটেল লিখবেন। লিখে কি করবেন, শত্রুর নাম টাইটেলে যে কটা অক্ষর সেই কটা অক্ষর হিসাবে আপনি গুণে দেবেন। অক্ষর যে কটা হবে সেই কটা খই এখানে এভাবে রাখবেন এর মধ্যে। এবারে কি করবেন, তার লাস্টে কি করবেন, আপনি লাস্ট আবার 31টা খই দেবেন, মানে শত্রুর নাম টাইটেল যে কটা অক্ষর হয়, আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, যে কটা অক্ষর হবে আপনি কিন্তু গুনে গুনে রাখবেন। আর নাম কিন্তু আগে লেখা থাকবে, ঠিক আছে? নাম না জানলেও করতে পারবেন, সেটা বলে দিচ্ছি। তো কি করতে হবে, এই 31টা খই দিলেন, দেওয়ার পরে একটা এরকম রুদ্রাক্ষ ফল কিনে নেবেন বাজার থেকে, দর্শকর্মার দোকান টোকানে পাওয়া যায়, অনেক সময় খুঁজলে পাওয়া যাবে। তো বেশি দাম নেয় না, অ্যাভেলেবেল পাওয়া যায়, অসুবিধা নেই। তো এবারে সব দিলেন, মানে নাম অক্ষর মিলিয়ে খই দিলেন, নামটা লিখলেন, খই দিলেন, আবার 31টা খই দিলেন, দিয়ে এই রুদ্রাক্ষটা রাখলেন। রেখে আপনি এরকম কালো কাপড়ে, এর আমি তো বড় কাপড়ে দেখাচ্ছি, আপনারা এক বিঘেতের মতন ছোট্ট করে ছোট্ট কাপড় নেবেন, হ্যাঁ, মানে যতটা আর কি এক বিঘেত নিলেও হয়ে যাবে, খই তো বেশি না, অল্প খই। তো যাই হোক, এইভাবে ভালো করে এটা মোড়াবেন, মুড়িয়ে কালো সুতো দিয়ে আপনারা পেঁচাবেন। কালো সুতো দিয়ে পেঁচিয়ে কী করবেন, একটা জঙ্গলে, মানে যেখানে আপনারা, আমি বলছি না জঙ্গলে যাবেন, ঢুকতে পারছেন না, অতিরিক্ত জঙ্গল সেসব না, ধরুন যেতে পারবেন সেরকম একটা নির্জন জায়গা, হ্যাঁ, মানে লোকজন কম যায়, গাছগাছরা আছে, সেরকম জায়গায় গিয়ে আপনারা শনিবার অথবা মঙ্গলবারে বা অমাবস্যা, এই তিনটে দিনে পারবেন। শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা। অমাবস্যায় দিলে আরও ভালো হয়, 3 ঘন্টার মধ্যে কাজ হয়। আর শনিবার মঙ্গলবার যদি করেন তাহলে আপনার 24 ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? তো যখন আপনি গাড্ডা করে গাড্ডার ভিতরে দেবেন, শত্রুর নাম করবেন। আর একটা কথা দেখুন, আর একটা কথা যেটা আমি বলছিলাম যে শত্রুর যদি আপনি নাম না জানেন কী করবেন, এখানে লিখবেন আমার শত্রু বিনাশ করো, আমার শত্রু বিনাশ করো। বাংলা ইংরেজি যেভাবে হোক লিখতে পারেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ। তো এখানে যখন কালিটা কালো কালি দিয়ে লিখবেন, লাল কালি না, ঠিক আছে? ব্ল্যাক, এইটা কালো কাপড়, কালো কালি দিয়ে লিখবেন, সুতোটাও কালো সুতো দিয়ে পেঁচাবেন, ঠিক আছে? তো এইভাবে একটাই করুন, আর করতে হবে না। এ শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা, যে কোনো টাইমে আপনি করতে পারেন, যে রাত হবে বা সন্ধে হবে বা দুপুর, কোনো সমস্যা নেই, কোনো টাইম নেই। তো আপনাদের সময় বুঝে আপনারা করবেন, দেখবেন যার নামে করবেন সে আপনাকে নতুন করে কোনো ক্ষতি করতে পারবে না, আর যদিও ক্ষতি করা থাকে সেটাও আপনার আস্তে আস্তে কেটে যাবে। এটা আমার গুরুমুখী বিদ্যা এবং পরীক্ষিত, করে দেখুন, একবার করলে অবশ্যই ফল পাবেন, পেছনে আর লাগবে না, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।